শিক্ষার মান উন্নয়নে সবাইকে একসাথে কাজ করার ও শিশুদের মেধা বিকাশে যে কোনো একটি ভাষা ও গণিত শিক্ষার বিষয়ে তাগিদ দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলী। শনিবার দুপুরে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় ঠাকুরগাঁওয়ের হরিপুর চরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জেলা শিক্ষা অফিস আয়োজনে শিশু বান্ধব শিক্ষা স্মার্ট বাংলাদেশ দীক্ষা এই প্রতিপাদ্যে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে ও মানসম্মত শিক্ষায় মায়েদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে সামাজিক উদ্বুদ্ধকরণ ও মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, একজন শিক্ষার্থীর জন্য ভাষা ও গণিত শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। ভাষা ও গণিত শিক্ষা শিশুদের মেধা বিকাশ ঘটাতে সহায়তা করে। এর শুধু বাংলাদেশে নয়, বিদেশেও গুরুত্ব রয়েছে। শুধু শিক্ষকদের নয়, অভিভাবকদেরও গুরুত্ব দিতে হবে শিক্ষার্থীদের প্রতি। বিশেষ করে মায়েদের আরও যত্নবান হতে হবে শিশু শিক্ষার্থীদের প্রতি। এছাড়াও শিক্ষার্থীদের মা অভিভাবকদের উদ্দেশ্যে প্রতিমন্ত্রী রোমানা আলী বলেন, শিশুদের মেধা বিকাশে পুষ্টির চাহিদা পূরণেও গুরুত্ব দিতে হবে। তাই তাদের পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। শিশুদের পুষ্টির চাহিদা পূরণে সরকার বিদ্যালয়গুলোতে বিনামূল্যে খাবার বিতরণের উদ্যোগ নিয়েছে। এই বিষয়ে আলোচনা করে ব্যবস্থা গ্রহণের কথা বলেন তিনি। এ সময় ঠাকুরগাঁও জেলা প্রশাসক মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে আরও বক্তব্য দেন ঠাকুরগাঁও ২ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মাজহারুল ইসলাম সুজন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক ডক্টর আতাউল গনি, রংপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, জেলা প্রাথমিক অধিদপ্তরের ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা হাসান আতিকুর রহমান, সহকারী পুলিশ সুপার পীরগঞ্জ ও হরিপুর সার্কেল মঞ্জুরুল আলম, হরিপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাইয়ুম পুষ্পসহ চরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইরফান আলী প্রমুখ। এছাড়াও এ সময় বিদ্যালয়টির অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থী সহ অভিভাবকরা উপস্থিত ছিলেন। পরে রংপুর বিভাগের শিক্ষা কর্মকর্তাদের জন্য আয়োজিত বই পড়ার প্রতিযোগিতায় ২১ জন বিজয়ী শিক্ষা কর্মকর্তার মাঝে পুরস্কার বিতরণ শেষে চরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন করেন প্রতিমন্ত্রী রোমানা আলী।
কাজ করা, ইঞ্জিনিয়ারিং, তো এগুলো সব কিছুর সাথে জড়িত কি আমাদের গণিত। গণিতে যখন একটা বাচ্চা খুব ভালো কাজ করবে, ভালো ব্রেইন ডেভেলপ করবে, তখন কিন্তু সে তার মেধা নিয়ে এগিয়ে যেতে পারবে। তো আমি আপনাদের কাছে এটুকুই বলবো, একটা স্মার্ট বাংলাদেশ করতে আমাদের আসলে এই জায়গাগুলোতে কাজ করতে হবে। আপনারা আমরা সবাই মিলে যখন কাজ করব তখন একটা স্মার্ট বাংলাদেশের স্মার্ট বাচ্চা তৈরি হবে।